উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টারের ফিলোজফি বিষয়ে যে পরীক্ষাটি হলো সেই পরীক্ষার উত্তরগুলো একটু ঝটপট মিলিয়ে নাও। দেখো ফিলোজফি দু হাজার ছাব্বিশ সালের পরীক্ষা। তো প্রথম প্রশ্নের উত্তর দেখো, আইন মানুষের প্রাকৃতিক অধিকার সংরক্ষণের জন্য তৈরি, এটি বলেছিলেন লক। দু নম্বর হচ্ছে রাষ্ট্র গঠনের প্রথম এবং অপরিহার্য উপাদান হলো জনসমষ্টি। শূন্যস্থান পূরণ করো। তিনে দেখো ড্যাশের মধ্যে রাষ্ট্রের প্রভুত্বকারী শ্রেণীর অনুকূল নিয়মকানুন হলো আইন, উত্তর হবে কার্ল মার্কস। তারপরে দেখো চারেরটা উত্তর হবে ডি, পাঁচেরটা উত্তর হবে এ, ছয়েরটা উত্তর হবে দেখো জড় জড় ও মন হলো সাপেক্ষ দ্রব্য, এটি বলেছেন দেকার্ত। সাথে দেখো অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর কে বলেছেন বার্কলে। সব কিছু ঈশ্বর এবং ঈশ্বর সব কিছু একথা বলেছেন স্পিঞ্জো স্পিন স্পিঞ্জো। তারপরে দেখো দ্রব্য হলো এমন কিছু যা আমি জানি না, একথা বলেছেন লক। তারপর দেখো শূন্যস্থান পূরণ করা মুখ্য গুণ ও গৌণ গুণের পার্থক্য অস্বীকার করেন ড্যাশ দার্শনিক বার্কলে। এগারোটা হবে দেখো এ। বারো নম্বর পঞ্চম বেদ কি, উত্তর হবে মহাভারত। ব্রহ্মসূত্র গ্রন্থটি রচনা করেন মহর্ষি বাদরায়ণ। চোদ্দোই শঙ্করের মধ্যে বিবর্তনের স্তর আছে দুটি। তারপরে দেখো পনেরো নম্বরে দেখো একটি স্তম্ভ ওয়ান স্তম্ভ টু এর মধ্যে সি এরটা উত্তর হবে। তারপরে ত্রিপুরা রাষ্ট্র নয় এই বিবৃতির সঠিক কারণটি হলো ত্রিপুরা সার্বভৌমত্ব প্রয়োগ করতে পারে না, অর্থাৎ সি উত্তর হবে। সতেরো নম্বরেরটা দেখো এ উত্তর হবে। আঠারো দেখো স্টেট কথাটি প্রথম ব্যবহার করেন মেকিয়াভেলি। ধর্মীয় প্রতিষ্ঠান হলো এটা সমাজ না প্রতিষ্ঠান হবে কনফিউজ আছে, তোমরা একটু কমেন্ট করে জানাবে। সমাজ হলো সামাজিক সম্বন্ধে জটাজাল নিয়মিত পরিবর্তনশীল, এটা বলেছেন গিসবার্ট। তারপরে দেখো একুশের নম্বরেরটা উত্তর হবে সি। বাইশের উত্তর হবে দেখো এরটা। তেইশ নম্বরের দেখো উত্তর হবে এ। তেইশ চব্বিশের নম্বরটা হচ্ছে ফান্ডামেন্টাল সোশিওলজি হচ্ছে গিসবার্ট। তারপরে দেখো বিশ্ব বসুন্ধরা দিবস অর্থাৎ পৃথিবী দিবস পালিত বাইশে এপ্রিল, পাঁচই জুন পরিবেশ দিবস, একুশে ফেব্রুয়ারি মাতৃভাষা দিবস, পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস। অদ্বৈত বেদান্তর মধ্যে জীবের বন্ধন দশার কারণ হলো অবিদ্যা। তারপরে সাতাশের নম্বরটা দেখো অদ্বৈত বেদান্ত মধ্যে জগতের দ্বৈততা অনুভবের কারণ অবিদ্যা। অদ্বৈত বেদান্তের মূল তত্ত্ব হলো নির্গুণ ব্রহ্ম, এরটা উত্তর হবে। উনত্রিশেরটা দেখো এ আর এবং আর উভয় সত্য, আর হলো এর সঠিক ব্যাখ্যা। তিরিশেরটা একটি আমের মিষ্টি স্বাদ লোকের মধ্যে কোন প্রকার গুণ, উত্তরে মুখ্য গুণ। তার সুইসাইড গ্রন্থটি রচয়িতাকে এমিল দুর্খেইম। তারপর দেখো বত্রিশে যুদ্ধক্ষেত্রে কোনো সৈনিকের দেশের স্বার্থে প্রাণ দেওয়াকে বলে আত্মবিসর্জন। আত্মহত্যা জীবন থেকে পলায়নী মনোভাবের পরিচয়, উক্তি হচ্ছে কান্ট। পরিবেশ নীতিবিদ্যা হলো ব্যবহারিক নীতিবিদ্যার শাখা।
পঁয়ত্রিশে দেখো, পরিবেশগত নীতিবিদ্যা স্বতন্ত্র একটি শাস্ত্র হিসেবে স্বীকৃতি পেয়েছে উনিশশো তিয়াত্তর সালে। লাইবেনিজ হলেন একজন বহুত্ববাদী। সাঁইত্রিশ দেখো, কারণ ও কার্যের অনিবার্যতা হল যৌক্তিক অনিবার্যতা, একথা স্বীকার করেন ইউইং। তারপর দেখো আটত্রিশেরটা উত্তর হবে সি এরটা, উনচল্লিশের উত্তর হবে সি এবং চল্লিশেরটা উত্তর দেখো হবে, চল্লিশের উত্তর হবে সি। দু একটা প্রশ্ন হয়তো একটু কনফিউজ আছে, তোমরা কার কত হলো কমেন্টে অবশ্যই জানাবে। Pine sir, Somnath pine PhD যারা এখনও ফলো করেন অবশ্যই।